শরীফদার কাছে আরও একটি পেয়ার দেখাচ্ছি, দেখুন আরও একটি teddy, আইস কোয়ালিটি দেখুন, গোল্ডেন তো গোল্ডেন। দেখুন আগে একটা গোল্ডেন দেখালাম দাদার কাছে, ওই এটা কি teddy আছে?
KTM teddy.
KTM teddy. দেখুন আপনাদের মাঝে আরেকটি পেয়ার এগুলো আছে, আপনার কালেকশন করতে পারেন। দেখুন এর মধ্যে তিন জোড়া আছে, তাই তো দাদা? এখানে ওখানে।
এখানে তিন জোড়া আছে।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel Pigeons lover RJ. Once again আরও একটা দিন ভিডিও করতে চলে এসেছি শরীফদার বাড়িতে। হ্যাঁ, শরীফদা একজন teddy কবুতর প্রেমী। হ্যাঁ, তার বাড়িতে অনেক পায়রা সেল থাকে, ম্যাক্সিমাম সবসময় সেলের ভিডিওই করা হয় শরীফদার থেকে। ম্যাক্সিমাম যে পায়রাগুলো আপনার সামনে তুলে ধরে সব কিন্তু ইম্পোর্টেড teddy পায়রা, teddy, কামাগার, আরও ভ্যারাইটিস কোয়ালিটি পাকিস্তানি ব্যাড লাইনের কিছু পায়রা আছে যেগুলো তুলে ধরে বরাবরই ভিডিও করতে আসি 4-5 মাস বা 3 মাস বা 4 মাস পর পর, আপনাদের ভালোবাসার জন্য, আপনারা যারা রেকমেন্ড করেন তাদের জন্য। তো আবারও একটা দিন ভিডিও করতে চলে এসেছি, কিছু পায়রা সেল থাকবে, অবশ্যই দেখবেন। ইম্পোর্টেড পায়রা গ্যারান্টি প্রোভাইড করে, সব কিছু দেখে বুঝে তারপর কালেকশন। কেমন আছেন দাদা?
ভালো আছে, তুমি কেমন আছো?
ভালো আছি। আবারও একটা দিন ভিডিও করতে চলে এসেছি শরীফদার কাছে। শরীফ, এবার কত পেয়ার আছে?
মোটামুটি 10 পেয়ার।
10 পেয়ার মতো, তাই তো? দেখুন কি কি ব্রিডের আছে। teddy মানে teddy তো আছে, সব ওমান teddy, তাই তো?
সব ওমান teddy, সব ওমান teddy।
কামাগার টামাগার
কামাগার নেই, ইয়ে হবে তোমার গোল্ডেন হবে, গোল্ডেন হবে।
গোল্ডেন আছে, তাই তো? মোটামুটি কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দাও।
9088167605।
এই নাম্বার আছে, আপনারা জানেন তো নিয়ার লোকেশন হচ্ছে বারাসাত বা কাজীপাড়া।
কাজীপাড়া স্টেশন।
কাজীপাড়া স্টেশন খুবই মানে নিয়ার, ওখানে ওই সাইডে পুরো কাজীপাড়া স্টেশন, যেটা হাসনাবাদ লোকাল যেতে প্রথম স্টপেজ পড়ে বারাসাতের পরবর্তীতে প্রথম স্টপেজ হচ্ছে কাজীপাড়া। তো অবশ্যই কাজীপাড়া স্টেশন নিয়ার। এছাড়াও যদি কেউ বারাসাতে আসতে চান ওখানে এসেও আপনারা আসতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো চলুন এবার পেয়ার দেখাতে শুরু করে দিই। প্রথম যে পেয়ারটা দেখাচ্ছি এটা কি ব্লাড লাইনের পায়রা আছে, দেখুন এইগুলো আছে ওমান teddy আছে।
ওমান teddy.
শরীফদার কাছে ভিডিও করতে আসছি আপনাদের অনেক দিন পর, আপনারা চেয়েছিলেন এরকম কিছু teddy পায়রা, শরীফদার কাছ দিয়ে তুলে ধরি। আপনারা আগের বারে ভিডিও করছিলাম বেশ 2-3 মাস আগে নাকি, না তারও বেশি হবে, 4 মাস আগে।
3-4 মাস হয়ে গেছে।
দেখেন আবারও কিছু পায়রা আছে, আমাদের দাদা কিছু পায়রা ইম্পোর্ট করে আনে, তো সেরকম পায়রা আপনার মাঝে তুলে ধরে আপনারা যারা
আগে যেগুলো দেখেছো সেগুলো একটাও নেই, সব সেল হয়ে গেছে। আগে দেখিয়েছিলাম ডাবালা ছিল, চীনা কামাগার ছিল, teddy ছিল, সেসব মাল সব সেল হয়ে গেছে। আমার মাল থাকে না, সেল হয়ে যায়।
দেখুন এই ছিল পেয়ার। আর প্রত্যেকটা পেয়ারে কিন্তু দাদা গ্যারান্টি প্রোভাইড করে।
না, গ্যারান্টি তো থাকবে অবশ্যই।
কেমন গ্যারান্টি প্রোভাইড করেন আরেকবার
আমার সব ওস্তাদ ছাড়া আমি কানেক্ট করি না, সব কানেক্ট করা হয় ওস্তাদের মাধ্যমেই আমার কানেক্ট করা হয়। কেন আমি যদি ভালো আনি, ভালো লোকেরা দিতে পারবো। আমি হাট বাজারের কবুতর কিনি না আর কিনতেও চাই না, ভালো ওস্তাদের কাছ থেকে নেবো। পায়রার ভাইব্রেশনটা দেখো শুধু।
দেখুন, হাত দিয়ে ধরেছে তাই ভাইব্রেট করছে, এই দেখুন আপনারাও বুঝতে পারছেন হয়তো।
দেখুন, আচ্ছা মনে করুন আপনার কাছে যদি নতুন কোনো ভিউয়ার্সরা আছেন, ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যেই বলছি, আপনার কাছে কোনো কবুতর প্রেমী পায়রা কিনলো, যদি ডিম বাচ্চার প্রবলেম বা ওড়ানোর প্রবলেম হয়?
সব আমি দায়িত্ব নেবো, সব তো আমি তো আছি। ডিম বাচ্চা না করলে রিটার্ন করে দেবে, পায়রা না উঠলেও রিটার্ন আছে।
অবশ্যই একদম। আর শরীফদার কাছে ভিডিও করছি আর নতুন ভিউয়ার্সরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রায় 2 বছর 2.5 বছর ধরে ভিডিও করছি, এখনও সেটা কোনো রকম সেভাবে রিভিউ পাইনি যে ফ্রুট নিচ্ছে না বা কোনো রকম প্রবলেম হচ্ছে দেখছে না। তো সেই জন্য বরাবরই ভিডিও কিন্তু করছি। বিশ্বস্ত মানুষ, ট্রাস্টফুল মানুষ, দাম দর দেখে বুঝে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। দেখুন এটা নট দেখাচ্ছি না মাদি দেখাচ্ছি দাদা?
নর উমান teddy,
এটা কি teddy আছে? এটা ওমান teddy আছে। দেখুন এগুলো সব ইম্পোর্টেড পায়রা, তাই তো? বিস্তারিত জানতে ইম্পোর্টেড কি ইম্পোর্টেড না বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করতে পারেন, দা প্রুফ কিন্তু তুলে ধরবে। সব কিছু অন ক্যামেরা দেখানো সম্ভব হয়ে থাকে না, আপনারাই নেন, যদি আপনারা নেন অবশ্যই দেখিয়ে দিতে পারবে।
আমার কাছে সব প্রুফ আছে
এই দেখুন এই পেয়ারটা ছিল মোটামুটি বাজেট কেমন এবার?
মোটামুটি মাঝে, আমার অত হাই কোয়ালিটি বলবো না, ঠিক আছে, সব সামর্থ্যর মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে।
তাও অ্যাভারেজ ওই যেরকম আমাদের
আগে তো আগেও দিয়েছি, সেল করেছি, এর নতুন একটা 4 মাস আগে একটা ভিডিও ছিল, সেসব মাল কি আর আছে আমার কাছে? সব মোটামুটি রেঞ্জে দিয়ে দেবো,
মানে লো প্রাইসে দেন, তাই তো?
একদম একদম পুরো ফুল লো না, আবার ফুল হাইও না, মাঝামাঝি একদম একদম মোটামুটি সামর্থ্যের মধ্যে হয়ে যাবে।
তাও কিরকম একটু হালকা হবে প্রথমে,
হালকা হালকা, ও একদম বেশি হাই হাই যাবে না, একদম হালকার মধ্যে দিয়ে দেবো।
মানে 3, 4, 5 এরকম হবে।
3-4 পাশে তো teddy হয় না, ঠিক আছে। এখন যারা বেশ আমি বলি, যারা teddy পায়রা, ঠিক আছে, এইসব আমি না কারোর নাম ধরে বলবো না যে 3000 4000 টাকায় teddy দেবে, কি করে দেয় বলো? তুমি একটা সার্ভিস, একটা পায়রা পার করতে 3000 টাকা লাগে যাচ্ছে, তাহলে সে 3000 টাকা কী করে teddy হয় বলো দাদা? 3000 টাকা কি teddy হবে? হবে না।
দেখুন
শুধু কোয়ালিটি দেখো, এর এস কোয়ালিটিটা দেখো, আরও আসবে। এটা নিউ অ্যাডাল্ট teddy তো, সবে এক দশক হয়েছে, 2 দশক যখন যাবে তখন কালার ফালার সব চলে আসবে। আর এর শেপটা দেখো, শুধু শেপটা দেখো, কত পায়রার ভাইব্রেশনটা দেখো, আমার হাত পর্যন্ত কেঁপে যাচ্ছে।
একদম নট তো বেশি কাঁপছে। নট এই সাইডে একটা নট ছিল, তাই তো?
হ্যাঁ, এই সাইডে একটা নর,
ওটা মাদি ছিল। আরেকবার পার্টিটা আমি দেখে নিই একটু, ওই মাদির আইস কোয়ালিটিটা একটু আরেকবার শখ করে দিই আপনার সাথে। এই ছিল ফিমেলের আইস কোয়ালিটি, দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু অ্যাডাল্ট পেয়ার নাকি শরীফদা?
সব ফুল সব অ্যাডাল্ট পেয়ার।
সব অ্যাডাল্ট পেয়ার আছে, আপনারা কালেকশন করতে পারেন। অনেক কবুতর প্রেমীরা জানতে চান যে এই পায়রাগুলো দেখাচ্ছি অ্যাভারেজ কতক্ষণ উড়বে
এগুলো পায়রা 10-11 ঘন্টা না উঠলে রিটার্ন করে দেবে এর বাচ্চা, গ্যারান্টি আছে আমার।
এর বেবি, তাই তো? বিনপর থেকে না 2, 4 পর 5 পর
একদম 0 পর থেকে শুরু করে দেবে পায়রা, 0 পর থেকে ট্রেনিংয়ে দিতে হবে। দেখো আমি একটা কথা বলি, তোমাকে কেউ জন্ম হয়ে একবারে হাঁটে না, ওই পারে কেউ হাঁটতে শিখে না, তাকে আগে ট্রেনিং দিতে হবে, ট্রেনিং দিয়ে তারপর শেখাতে হবে। যে এবারে ধরো 0 পর হলো, তুমি একটু রোদ্দুরে দিলে, একটু আশপাশ চেনালে, লোকেশান চেনালে, তারপর তো পায়রাটা উড়বে, ধোপ করে তো পায়রা উড়বে না।
লোকেশন চেনালাম, একদম একদম। মানে এর মানে সামর্থ্য আছে 10-12 ঘন্টা ওড়ানোর,
এ 10-11 ঘন্টা যদি পায়রা না ওড়ে, তা আমার কাছে রিটার্ন করে দেবে, তাকে আমি আরও 500 টাকা মিষ্টি খাওয়া টাকা দেবো।
মানে যাতায়াত খরচ।
যতদিন টাইম লাগবে ততদিন আমি টাইম দেবো।
দেখুন আরেকবার পায়রাটা দেখিয়ে রাখুন, এবার বিস্তারিত আপনাদের ওপরে, আপনারা আসবেন, কালেকশান করবেন। দাদার এই সততার জন্যই কিন্তু দাদার কোনো পায়রা কিন্তু যা ভিডিও করেছি আগের বারে, দ্বিতীয়বার যখন ভিডিও করছি আপনারা দেখবেন একটাও পায়রা কিন্তু থাকে না। ওকে, চলুন এর স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি, আরও ভালোভাবে আপনারা ক্লারিফাই হয়ে যাবেন। এটা দেখাচ্ছি, মাদি ছাড়ছি, দেখুন মাদিটা দেখে রাখুন।
মাদি।
এই যে মাদি ছাড়া হচ্ছে, মাদি পায়রাটা দেখছেন, এটা মাদি ছাড়া হচ্ছে। এবার ছাড়া হচ্ছে নর পায়রা। দেখুন এই যে মাদি আর এই যে নর ছিল, দেখতে পাচ্ছেন। প্রথমে একটি KTM teddy, তাই কি Oman teddy, sorry Oman teddy দেখাচ্ছি।
না না, Oman teddy, সব ডিম তাড়া আছে।
সব ডিম তাওয়ার পিয়ার দেখাচ্ছি আপনার সাথে। দেখুন ওই সাইডে যাচ্ছিস কেন? এই দেখুন,
না নিচে না,
এই দেখুন,
মাদিটা প্রচণ্ড ভয় আছে।
এই দেখুন, এই দেখুন, এই ছিল একটি ওমান teddy নাকি দাদা?
হুম
প্রথমে একটি মাস্টার পিয়ার, তার কাছে ডিম পাড়ার মানে এ তো আছে, ডিম পাড়ার হয়ে গেছে তো নাকি দাদা?
হুম হুম হুম
মানে ডিম পাড়ার দিক দিয়েও দাদা গ্যারান্টি আছে, মানে ডিম পাড়াও সেগুলো চেক করা হয়ে গেছে দাদার কাছে। ওকে, পরবর্তী পেয়ারে শিফট হয়, চলুন। শরীফদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার আপনার শোক করাচ্ছি। পেয়ারটা দেখুন শরীফদা, এটা কি teddy আছে?
KTM teddy.
KTM teddy. দেখুন আপনাদের মাঝে আরেকটি পেয়ার তুলে ধরেছি, যেটা আপনারা কালেকশান করতে চাইলে কালেকশান করতে পারেন। একটি KTM teddy আছে। পায়রাগুলো দেখুন, কোয়ালিটিফুল পায়রা শরীফদা সেল করছে, যেমন কোয়ালিটি তেমন কিন্তু ওড়ানের দিক দিয়েও, মানে পায়রার কোয়ালিটিতেও কোনো কম্প্রোমাইজ, সঙ্গে ওড়ানোতেও কোনো কম্প্রোমাইজ দেওয়া কিন্তু রাখে না। একটি KTM teddy দেখাচ্ছিলাম, আইস কোয়ালিটিগুলো চেক করুন। এটা ছিল নর পায়রা, ইয়েস দাদা।
হুম,
আর এটা হচ্ছে মাদি পায়রা। দেখি বেবি হয়েছে নাকি বলো তো?
হ্যাঁ বেবি আছে,
বেবি আছে না? দেখুন ফিডিং করেছে, দেখ মুখে এগুলো মানে এগুলোও লেগে আছে। এটা ফিমেল দেখাচ্ছি, KTM টেডির মধ্যে ফিমেলটা দেখছি। পেয়ারটা আরেকবার দেখে রাখুন, এই একটি KTM teddy ছিল, একটি KTM teddy আপনার সামনে দেখাচ্ছি। শরীফদা যে পেয়ারটা সেল করবে, আপনারা যে সকল কবুতর প্রেমীদের ইন্টারেস্ট আছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ট্যাগ আছে,
দেখুন ডবল রিংয়ের ট্যাগ আছে, সমস্ত পায়রাই যেগুলো ইম্পোর্টেড করা হয়েছে, ইম্পোর্টেড যে ওই পারে যে সকল কবুতর প্রেমীরা আছেন, ওস্তাদ আছেন, তাদের কিন্তু ট্যাগ করা আছে। বিস্তারিত জানতে আপনারা যোগাযোগ করবেন, বারবার বলছি। দাদা যেখানে প্রুফ দিচ্ছে, প্রুফ অবশ্যই দেখে নেবেন, অসুবিধা কি আছে?
দিয়েছি তো ট্যাগ, আমি অনেক আরও দিয়েছি। আমি ট্যাগ কেটে ফেলে দিই না, মানুষের হাতে দেই, যাচাই করুক।
ঝাড় পায়রা দেখে নিক,
হ্যাঁ যাচাই করতে পারে, আমি তো দিয়েছি, ট্যাগ দিয়েছি।
নিন। এটা ছাড়া হচ্ছে দাদা নর, দেখুন নরটা দেখুন, জাস্ট নরের কোয়ালিটি দেখুন।
নর।
এটা ছিল নর পায়রা, দেখছেন একটি KTM teddy দেখাচ্ছিলাম, KTM টেডির মধ্যে নর দেখাচ্ছে। এবার দেখাচ্ছি আপনার সাথে মাদি। দেখুন KTM teddy নর মাদি পেয়ার দেখাচ্ছি। দাম দর নিয়ে চিন্তা করবেন না, আগের ভিডিও যারা দেখছেন দাম দর বলা ছিল সেম দাম, কম বেশি হবে না, মানে কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ সে তো হবে, কম বেশি তো হবে।
দেখুন
বাচ্চা আছে তো।
দেখুন এদের বেবিও আছে, তাও দেখুন স্ট্যান্ডিং দেখুন, সব দেখুন 3 আঙুলে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? এই যে KTM teddy ছিল, এই একটি পেয়ার। ওকে, পরবর্তী পেয়ারে শিফট হয়।
চলো।
নিন, শরীফদার কাছে আরও একটি পেয়ার দেখাচ্ছি। দেখুন আরও একটি teddy. কি teddy দাদা?
ওয়ান ওয়ান
এটাও ওমান teddy. দেখুন সব কিন্তু ধাড়ি পেয়ার আছে, সব কিন্তু বিডিং করার জন্য পারফেক্ট পেয়ার আছে। আপনার নিয়ে গিয়ে বিডিং পারপাসে বা যদি লোকেশান সেট করে ওড়ান পারপাসে করতে পারেন সেটা আপনার ব্যক্তিগত, বাট বিডিং পারপাসের জন্য একদম রেডি আছে। বিডিং করে বাচ্চা কাচ্চা করে তারপরে ওড়াতে পারেন, কোনো রকম অসুবিধা নেই।
এগুলো রেডি, সব রেডি, সব রেডি।
দেখুন এই একটি ওমান teddy পেয়ার দেখাচ্ছিলাম, যেটা আপনাদের মাঝে সেল করবে আমাদের শরীফদা। দেখুন এই একটি ওমান teddy ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, যার ফিমেলটা আমি আপনার সামনে তুলে ধরছি, এটা কিন্তু ফিমেল আছে। কোয়ালিটিফুল পায়রাগুলো দেখুন, একটি ওমান teddy দেখাচ্ছিলাম, দেখুন কোয়ালিটিফুল পায়রা কাকে বলে। দেখুন যেমন হেডলাইনের পায়রা আছে, তেমন আইস কোয়ালিটি আছে, তেমন কিন্তু গায়ের কালার কোয়ালিটি আছে। ওটা দেখাচ্ছিলাম ফিমেল, আর এটা দেখাচ্ছি মেল পায়রা। মোটামুটি 3 পেয়ার পায়রা আপনার সামনে দেখাতে চলে এসেছি। প্রত্যেকটা পায়রাতে কিন্তু ভাইব্রেশন, কোনোটাই ভাইব্রেশন কমতি নেই। দেখুন পায়রা ভাইব্রেট করছে, দেখুন কোনো রকম কিন্তু মানে যে মানে এ করা হচ্ছে, প্রেশার করা হচ্ছে তাই কিন্তু না। দেখুন অটোমেটিকলি পায়রার ভাইব্রেশন। আর এটা তাও তো ফোনে ক্যাপচার করছে না, বহুত ভাইব্রেট করছে। পেয়ারটা আরেকবার দেখিয়ে দেওয়া আমাদের শরীফদা। দেখুন এই ছিল পেয়ার, আপনারা কালেকশন করতে পারেন। ডাইরেক্ট চলে যাচ্ছি স্ট্যান্ডিং পয়েন্টে, আসুন। দাম দর নিয়ে চিন্তা করবেন না, দাম দর ওরকমই যেরকম আগের ভিডিওতে দাম দর ছিল সেরকমই দাম দর। আপনার জন্য দাম দর বলেই ভিডিও করা হয়, কোনো রকম অসুবিধা নেই। দাম দর কিন্তু প্রথমেই শুরুতেই বলে দিয়েছি, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যা দাম আছে, দামে যেটা পোষাবে অবশ্যই বলতে পারেন, বার্গেনিং পসিবল আছে, বার্গেনিং অবশ্যই করতে পারেন আপনারা, কোনো রকম প্রবলেমের কিছু বিষয় নেই। আপনাদের যা দাম আছে অবশ্যই শরীফদাকে বলুন, নাম্বার তো দেওয়াই আছে নাকি দাদা?
এইটা বলে দিও, এই স্ক্রিনশট পাঠাতে। হ্যাঁ, আমি ভিডিও করে দিই।
হ্যাঁ, আর যে পেয়ারগুলো আপনার পছন্দ হচ্ছে সব থেকে সুবিধা স্ক্রিনশট মেরে দাদাকে পাঠান, কারণ সমস্ত পায়রাই তো একই রকম পায়রা, সেই জন্য একটু কনফিউজ হয়ে যেতে হয়। তো দাদার সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে যেন কোনো ভুল ভ্রান্তি না হয়, সেই জন্য আপনারা পায়রাটা নিচ্ছেন। আমার ইউটিউব চ্যানেল থেকে স্ক্রিনশট মেরে দাদাকে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করে সেই পায়রার ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। শুধু পায়রাটা স্ক্রিনশট নিয়ে রাখুন। দেখুন কেমন লাগছে পেয়ারটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার যে teddy পায়রাগুলো বা কামাগার বা গোল্ডেন পায়রাগুলো আপনাদের মাঝে সার্কুলেট করা হচ্ছে, কেমন কোয়ালিটি না কোয়ালিটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন, ভালো কি খারাপ অবশ্যই বলবেন। ওকে, পরবর্তী পেয়ারে শিফট। তখন ভিডিও করছিলাম, teddy পায়রা। এবার একটু গোল্ডেন দেখাই, হাতটা তুলে দিন দাদা, পায়রাটা দেখান। এই দেখুন গোল্ডেন নাকি দাদা?
গোল্ডেন, শুধু চোখের আইসটা দেখো।
দেখুন কোয়ালিটি দেখুন, পায়রা দেখুন। এটি গোল্ডেন পেয়ার দেখাচ্ছিলাম নর্মাদি। দেখুন আপনার সাথে অনেক teddy পায়রা দেখালাম, গোল্ডেন কিন্তু এই একটা পেয়ার নাকি আরও আছে, তাই তো?
আরেকটা পেয়ার আছে।
আবার এদের একটা বেবিও আছে নাকি দাদা?
হ্যাঁ, বেবি আছে।
বাহ, একটি গোল্ডেন পেয়ার দেখাচ্ছিলাম, দেখুন গোল্ডেন পেয়ারটা দেখুন। শরীফদার কাছ দিয়ে আপনার সাথে অনেক teddy পায়রা দেখালাম, কিছু আপনার সাথে গোল্ডেন পায়রার কথা বলেছিলাম, গোল্ডেন পায়রা দেখানোর। এই দেখুন গোল্ডেন পায়রা দেখাচ্ছি, দেখছেন? এই দেখুন পেয়ারটা দেখুন, গায়ের কোয়ালিটিগুলো দেখে রাখুন, পেন্টিংগুলো দেখছেন। এবার আইস কোয়ালিটিটা দেখার পালা। এটা দেখাচ্ছি ফিমেল পায়রা নাকি দাদা? দেখুন ফিমেল পায়রার আইস কোয়ালিটি দেখছেন, দেখুন এটা ছিল ফিমেল পায়রার আইস কোয়ালিটির গোল্ডেন পেয়ার দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে মেল পায়রা। বাহ, আইস কোয়ালিটি তো দুর্দান্ত লাগছে। বাহ, এদের কি ডিম আছে না বেবি আছে?
ডিম আছে, একটা বেবি আছে, বেবিটা বড় হয়ে গেছে।
ডিম আছে, বেবিটা বড় হয়ে গেছে, বেবিটাও অবশ্যই দেখাবো, কেমন লাগবে না লাগবে অবশ্যই জানাবেন আপনারা।
আর অনেকেই কোশ্চেন করে যে দাদা অমুক জায়গা থেকে পায়রা কিনেছি, বাপ মার মতন হয় না কেন? তা আমার কাছে আমার কাছ থেকে দেখো, নিয়ে দেখো বাপ মার মতন হয় কি না হয়। আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি, দেখো বাপ মার মতন হয়েছে কিনা।
দেখুন এই পেয়ারটা ছিল, এই পেয়ারটা কালেকশন করতে পারে নাকি দাদা?
করতে পারো।
একটি গোল্ডেন পেয়ার আছে, গোল্ডেনে কেমন প্রাইস থাকবে?
ওই সব মোটামুটির মধ্যে, এরকম আমার হাই নেই অত হাই।
যেরকম teddy পায়রার দাম আছে ওরকম, তাই তো?
হ্যাঁ, ওরকমের মধ্যে।
ওকে, চলুন পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি, আসুন। আর সঙ্গে বেবিটাও দেখাবো।
ডিমটা তার ডিমটা দিচ্ছিল,
ওকে ওকে, বেবিটাও নিয়ে আসবো। এই দেখুন এটা হচ্ছে, এটা নর তাই তো?
নরের ট্যাগ আছে পায়ে।
আর এটা হচ্ছে মাদি পায়রা।
আমাদের
এই দেখুন একটি গোল্ডেন পেয়ার ছিল, বেবিটা নিয়ে আসো দাদা। এদের ডিমও আছে। আর বেবিটা দেখুন পুরো সেম টু সেম, হুবহু সেম টু সেম হয়েছে, কোনো রকম মিসমার্ক নেই। দেখুন যেমন প্যারেন্টস তেমনই কিন্তু তার বেবি, অবশ্যই দেখতে পাচ্ছেন। এখন থেকে আয়েস করলে দেখুন, আর দেখুন শরীফদার ট্যাগ পরিয়ে দিয়েছে। দেখুন এই দেখুন, এই ছিল গোল্ডেন পায়রা, পুরো প্যারেন্টস আপনার মাঝে তুলে ধরেছি, প্যারেন্টসও আছে বেবিও আছে। দেখুন এই পেয়ারটা সেল করা হবে। বেবিটা কি রাখবেন না বেবিটা কেউ চাই দিতে পারবেন?
না, বেবিটা রাখো।
বেবিটা রাখা হবে তাই তো?
আমি ভালো ভালো জিনিস লোকের হাতে তুলে দিই। এগুলো আমার কাছে একটা দুটো বাচ্চা থেকে যায়, সেগুলো নিয়ে আমি সব করি,
ওকে ওকে। আর আপনার সামনে কিন্তু আমি শর্ট ভিডিওর মাধ্যমে দাদার বাড়ির কিছু পায়রা ওড়ান আছে সেটাও কিন্তু তুলে ধরেছি, যারা দেখতে চান অবশ্যই শর্ট ভিডিও দেখবেন, সেখানে আছে। তো এই পর্ব এখানে করছি, চলুন পরবর্তী কী পেয়ার আছে দেখাবো, আসুন।
তুলে দিই।
এই দেখুন এই একটি শরীফদার লোকেশনে এসছে, এখানেও কিছু teddy পায়রা আছে, শরীফদার লোকেশন হয়েছে। আর এখানেও একটি লোকেশন আছে, আমি teddy পায়রাগুলো দেখিয়ে দিই।
বলো, এটা বলো, আমি তৈরি করবো।
এখানেও ইন ফিউচার এখানেও একটু লফট তৈরি করা হবে তাই তো?
এই জায়গাটা লক তৈরি হবে।
পুরো এখানটায় লফট তৈরি হবে।
সবাই আমার জন্য একটু দোয়া করো যাতে আমি ভালো করে করতে পারি আরও।
একদম একদম একদম। দেখুন এখানেই এত পেয়ার teddy আছে, এগুলো সব আপনার সেল করা হবে। ওখানে তো দেখালাম, এখানেও এগুলো আছে, আপনার কালেকশন করতে পারেন। দেখুন এর মধ্যে তিন জোড়া আছে, তাই তো দাদা? এখানে ওখানে 4 জোড়া দেখালাম, আর এখানে 3 জোড়া আছে।
এখানে 3 জোড়া আছে।
সব কিন্তু ডিম বাচ্চা ওকে আছে, কিছু কিছু পায়রা তো ডিমেও আছে। তো এখান থেকে এক এক পেয়ার করে দেখিয়ে দিই।
হুম,
আসুন এক পেয়ার ধরুন, এখান থেকে এক পেয়ার। এই দেখুন এখানে 3টে পেয়ার teddy আছে। সব কি ওমান teddy এখানে নাকি?
সব ওমান বেলাট, সব ওমান বেলাট।
সব ওমান teddy আছে এখানে। এই দেখুন, এই দেখুন, এই একটি teddy পেয়ার আছে, আপনার কালেকশন করতে পারেন। এটাও একটি ওমান ব্রিডের teddy পায়রা আছে, একটি ওমান ব্রিডের teddy পায়রা আছে। দেখুন, বাপরে বাপ। যে সকল কবুতর প্রেমীদের এরকম পায়রা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে রেখে তার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন এটা নর আছে, নরের আইস কুটে দেখে রাখুন। আর এটা আছে মাদি পায়রা, এটা ওমান teddy আছে, তাই তো দাদা?
হুম,
এই দেখুন গায়ের কোয়ালিটিটা একটু দেখে রাখুন আপনারা, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা। আর দার বাড়িতে কিন্তু ভিডিও করতে এসে শর্ট ভিডিওর মাধ্যমে পায়রা ওড়ানটাও আপনার সামনে তুলে ধরছি, সে পায়রাগুলো তো চোখেই পড়ছে না, দেখতে পাচ্ছি না।
দেখিয়ে দাও, পায়রা নেই তো।
দিয়ে দিন, দিয়ে দিন, ছেড়ে দিন। এক পেয়ার দেখালাম, তার স্ট্যান্ডিং দেখুন। আরেকটা পেয়ার নিয়ে নিন হাতে। দেখুন তিনটে পেয়ারই আপনার সামনে দেখিয়ে রাখছে। এই দেখুন
নটটা একটু কুরুশে আছে, মল্ডিংয়ে আছে।
মল্টিং আছে, তাই তো? পুরুষে আছে নটটা। একটি সেকেন্ড একটি পেয়ার, ওখানে প্রায় 4 পেয়ার দেখালাম, আর এখানে 3 পেয়ার। এই দেখুন এই একটি পেয়ার আছে, এটাও দেখুন প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, প্রচুর শর্টপটে। দাদাকে পর্যন্ত হিমশিম খাইয়ে দিচ্ছে। আর এখানে লোকেশনটা একটু দেখিয়ে রাখি, তার মধ্যে পুরো ফাঁকা লোকেশন আছে, জাস্ট ব্রিডিং হিসেবে রাখা হয়েছে সব। কিন্তু ওটা একটা গোল্ডেন পেয়ার আছে, আর এই সাইডে teddy রাখা হয়, 3 পেয়ার teddy. এই এক পেয়ার দেখুন, এই এক পেয়ার ওমান teddy, তাই তো দাদা?
হুম, সব ওমান বেলাট।
এটাও ওমান ব্লাড লাইনের একটি teddy পেয়ার আছে। দেখুন এর আইস কোয়ালিটি দেখে রাখবো। এটা হচ্ছে মাদি, তাই তো দাদা?
নর নর
ও এটা নর, মল্টিংয়ে আছে, নরটা দেখে রাখুন। এই দেখুন নরটা দেখুন,
ডিম তাড়া হয়ে আছে।
ডিম দেওয়ার আছে, মল্টিংয়ে আছে নরটা।
এটা মাটি।
এই দেখুন এটা নর আর এটা মাদি। এটা একটি পেয়ার ছিল, দেখে দাও পেয়ারটা আরেকবার। এই দেখুন এই একটি পেয়ার। ওকে দাদা চলো আরেকটি পেয়ার দেখাবো। আর লাস্ট ওনার একটি teddy পেয়ার দেখিয়ে দেবো, তারপরে গোল্ডেন পেয়ার দেখিয়ে দেবো, দেখিয়ে ভিডিও শেষ করে দেবো। চলুন লাস্ট ওয়ান একটি teddy পেয়ার দেখাচ্ছি। যে সকল কবুতর প্রেমীদের ইন্টারেস্ট আছেন অবশ্যই যোগাযোগ করবেন।
দেখুন লাস্ট ওয়ান একটি teddy পেয়ার, এই দেখুন, এই যে লাস্ট ওয়ান একটি teddy পেয়ার দেখুন, যার মধ্যে এটা আছে ফিমেল পায়রা। ফিমেলের আইস কোয়ালিটি দেখে রাখুন, কত সুন্দর আইস কোয়ালিটি, সঙ্গে হেড শেপ, মানে কোয়ালিটিফুল পায়রা আপনার সঙ্গে দেখাচ্ছি। দেখুন কোয়ালিটি দেখুন, পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, আর কমেন্টে জানাবেন। দুটো পায়রা এক করে দিন দাদা, পায়রা দুটো। এই দেখুন পায়রা, এই একটি ছিল ওমান ব্যাড লাইনের teddy পেয়ার, তার কাছে বরাবরই এখানে এসে তিনটে ব্রিডের পায়রা দেখলাম, তিনটাই ওমান ব্যাড লাইনের। ওকে চলুন, শেষ টাইমে একদম তিনটে পেয়ার দেখালাম, তিনটে পেয়ারের একদম সবকটা পায়রা গ্রাউন্ড জিরো থেকে কেমন স্ট্যান্ডিং দিচ্ছে সব তুলে ধরছে। দেখুন এই যে ছিল সমস্ত teddy পায়রা। ছেড়ে দাও দেখি দাদা, এখান থেকে ছেড়ে দেবে? ওকে ঠিক আছে, ছেড়ে দাও। নিন, দাদার কাছে আপনার সাথে আগের একটি গোল্ডেন দেখালাম, আর এই একটি গোল্ডেন, লাস্ট একটি গোল্ডেন পেয়ার। এই গোল্ডেন পেয়ারটা একটু লক্ষ্য করুন, দেখুন
চোখ দেখো,
আইস কোয়ালিটি দেখুন, গোল্ডেন তো গোল্ডেন। দেখুন আগে একটা গোল্ডেন দেখালাম দাদার কাছে, ওই লফটে ছিল, এই লফটে এই গোল্ডেনটা দেখুন, মানে কোয়ালিটি দেখুন, বাহ! এই গোল্ডেন পেয়ারটা দেখুন, হ্যাঁ পুরো একদম কোয়ালিটি, মানে এই দেখছেন তো ক্যামেরার মাধ্যমে, কিন্তু যখন আপনারা অন স্পট দাদার কাছে এসে হাতে নিয়ে ফিল করে বুঝবেন, মানে এত সুন্দর লাগবে গোল্ডেন পেয়ারটা, যেমন নর তেমনই কিন্তু মাদি, মাদিটাও দেখুন রকম কোনো রকম কমতি নেই। দেখুন কোয়ালিটি তো কোয়ালিটি দেখুন, বাহ! আরেকবার পেয়ার দুটো দেখিয়ে দাও। আগে একটি গোল্ডেন দেখিয়েছিলাম দাদার ওই রুমে, বাট এই রুমে এই গোল্ডেনটা আরও মন কাটছে। দেখুন কত সুন্দর, তাও তো সানলাইটে দেওয়া হয়নি পায়রা, জাস্ট রুম থেকে বাইরে বের করে ডাইরেক্ট দেখানো হচ্ছে।
পায়রাটা সব জাস্ট রুম থেকে বের করে ডাইরেক্ট দেখাচ্ছে
অনেকেরই মনে করতে পারেন কামাগার পায়রা, কামাগার না নাকি দাদাটা গোল্ডেন পায়রা।
না, এটা গোল্ডেন, গোল্ডেন কামাগার আছে, কামাগার। আমি তো কামাগার উড়িয়ে রেখে এলাম, দেখো পায়রাটা দেখিয়ে দাও। আর পায়রা আছে, অনেক ভাই আমাকে বলেছে এবার তুমি পায়রা ওড়াও না, তুমি পায়রা শুধু বেচো।
পায়রা দেখানো যাচ্ছে, দেখানো যাচ্ছে
তা আজকে তো তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দিলাম, পায়রা দিয়ে দেখা যাচ্ছে রাজদা, দেখো তুমি পায়রাটা দেখাও
<laughs> পায়রা দেখুন, সত্যি বলতে ক্যামেরার মধ্যে আসছেই না। অনেকে ভাববে হয়তো বসে বসে গেছে, সেক্ষেত্রে বলবো না।
না। অনেকেই ভাই আমার কাছে কোশ্চেন করেছে যে ভাই তুমি তো পায়রা ওড়াও না, তুমি কি করে গ্যারান্টি দিচ্ছ? তাহলে আমি ভাই যদি না ওড়াতাম তাহলে আমি গ্যারান্টি কীভাবে দেবো? দেখো আমি তো আজকে দেখেছি এই কারণেই পায়রা উড়িয়েও দেখিয়ে দিয়েছি। এবারে দেখো আমি কিছু কিছু পায়রা বিক্রি করে দিই, কিছু কিছু বাচ্চা আমার কাছে দেখাল একটা দুটো থেকে যায়, সেটা নিয়ে আমি শখ করি। খারাপগুলো পড়ে থাক, ভালোগুলো তোমরা তো নিয়ে যাও।
ওকে ওকে ওকে। তো এর মধ্যে এই লাস্ট ওয়ান একটি পেয়ার দেখাচ্ছিলাম, দেখুন এটা দেখাচ্ছিলাম নর, মাদিটা দেখিয়ে দিন দাদা একটু, মাদিটা দিন। এই ছিল মাদি, গায়ের কোয়ালিটি, আইস কোয়ালিটিগুলো লক্ষ্য করুন আপনারা। ওকে ঠিক আছে, চলুন
আমাদের কাছে বিক্রি করছি 10,000 15,000 টাকা।
এক পিস করে দেখায় দাদা চকলেট দমগুলো।
হুম।
দেবুদার কাছে জিরা পায়রার ভান্ডার নিয়ে এসেছি এবার, ম্যাক্সিমাম সব জিরা। দেবুদার কাছ দিয়ে আরেকটি নাপ্তা পেয়ার দেখায়, দেখুন।